আসসালামু আলাইকুম, আমি মান্নাত। আমি একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের মাঝে। আমি আজকে একটি কালার একটি গোলাপ ফুল তৈরি করে দেখাবো। চলো শুরু করি। এর জন্য লাগবে আঠা, একটি গ্লাস, clay আর কলম, আর এরকম একটি গোল মুখা আর কাঁচি আর রঙিন পেপার। আমরা এই পেপারটিকে এরকমভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়া হয়ে গেলে আমরা এই মুখাটি ইউজ করব। এভাবে আমরা কলম দিয়ে মুখাটির আকৃতির মতো দাগ দিয়ে নেব। আমাদের দাগ দেওয়া হয়ে গেছে, এবার আমি কেটে নেব। যেরকম ভাবে আমরা কেটে নেব। আমার কাছে হলুদ কালার কম ছিল, লাল কালার বেশি ছিল, তাই আমি লাল গোলাপ তৈরি করব। আমরা আমরা একটি গ্লাস নেওয়ার পরে এভাবে কাগজটিকে এভাবে লাগিয়ে নেব। এরকম ভাবে একটি একটি করে লাগিয়ে নেব। এরকম ভাবে আমরা একটি একটি করে লাগিয়ে নেব।
এরকম ভাবে আমি একটি একটি করে লাগিয়ে নেব।
এরকম ভাবে আমাদের গোলাপ তৈরি হয়ে গেল। এবার আমি একটু পিছন সাইড দিয়ে একটি এটিকে এখানে লাগিয়ে নেব। যে আমাদের গোলাপটি তৈরি হয়ে গেল। এবার আমরা একটু পাতাগুলোকে এরকম ভাবে ছড়িয়ে নেব। এই যে এরকম ভাবে আমরা ছড়িয়ে নেব। আমাদের গোলাপ তৈরি হয়ে গেছে। এবার আমরা ডাঁটা আর পাতা তৈরি করব। ডাঁটা তৈরি করার জন্য আমরা এই পেপারটিকে নিয়ে এরকম ভাবে গোল করে নেব, লম্বা করে নেব, হাতের সাহায্যে এরকম করে নেব। এই যে আমাদের ডাঁটা তৈরি হয়ে গেল। এবার আমরা পাতা তৈরি করব। পাতা তৈরি করার জন্য পাতা আমি কাগজটির উপরে এঁকে নেব। এঁকে নেওয়া শেষ হয়ে গেল গেলে আমি পাতাটিকে কেটে নেব। এবার আমার একটি পাতা হয়ে গেল। এবার আমি আরেকটি পাতা বানাবো।
এই যে এরকম ভাবে আমাদের দুইটি পাতা তৈরি হয়ে গেল। এবার আমরা এই ডাঁটাটার মধ্যে আটকিয়ে নেব, লাগিয়ে নেব। এই যে এরকম ভাবে আমি পাতা লাগিয়ে নিলাম। এবার আমি ফুলটিকে লাগিয়ে নেব। ফুলটি লাগানোর জন্য আমি এখানে আঠা আর এখানে একটু clay ইউজ করব, কেননা আঠা দিয়ে ফুলটিকে বসানোর বসাইতে যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ দেরি হয়, তাই আমি এখানে clay ইউজ করে নেব। এখানে এটিকে লাগিয়ে নেব। এবার আমরা আমাদের গোলাপটি তৈরি হয়ে গেল। এই যে আমাদের গোলাপ তৈরি হয়ে গেল। কেমন হয়েছে তা কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।